আসলাম ছাদে, আকাশের অবস্থাটা কিরকম একটু দেখো, পুরো আকাশ জুড়ে মেঘ। আর এখন কটা বাজে বলো তো? এখন বাজে কটা বাজে? এগারোটা। এখন বাজে বারোটা এগারো। আর এখন ছাদের কি অবস্থা দেখো, ওপর ছাদ থেকে নিচের ছাদে আসলাম, প্রচুর মানে মুষলধারা বৃষ্টি পড়ছে। আর আমার মেয়ে দেখো, আমার মেয়ে চলে গেছে ভিজতে। আই বৃষ্টি ঝেপে ধান দেব মেপে, যা বৃষ্টি চলে যা লেবুর পাতায় গরম চা। আমার মেয়ে দেখো ভিজছে জলে, কার না ভিজতে ভালো লাগে, কিন্তু আমার স্নান হয়ে গেছে। আর এরপর যদি আমি ভিজি, দুবার হয়ে গেছে স্নান, কিন্তু এরপর ভিজলে আমার শরীর খারাপ করবে, সেই জন্য আমি আর ভিজি না। এখন বাজে নিচের ছাদে যখন নেমে আসি, এটা হলো নিচের ছাদ, আমি তখন ছিলাম ওপর ছাদে, এটা হলো নিচের ছাদে। এখন বাজে বারোটা চোদ্দ। ছোটবেলায় কিন্তু আমরা সবাই বৃষ্টিতে ভিজে খেলা করেছি, সেই দিনের কথা মনে পড়ে যাচ্ছে, ছোটবেলার স্মৃতিগুলো। আর তোমাদের কাদের কাদের ওখানেতে বৃষ্টি হচ্ছে, তোমরা কিন্তু একটু সবাই কমেন্ট করে বলবে তোমাদের কাদের কাদের ওখানেতে বৃষ্টি হচ্ছে।
তারপরে তারপর সন্ধ্যা হয়ে গেছে। সন্ধ্যাবেলা আমি বেরিয়ে পড়লাম একটু ডাক্তার বাড়ি। আর আসার সময় সন্ধ্যাবেলার রাস্তাঘাটগুলো কেমন লাগছে তোমাদের সাথে একটু শেয়ার করলাম। এত গাড়ি, এত আলো, আর রাতের দৃশ্যটা কিন্তু খুব সুন্দর দেখতে লাগে। আর এখানেতেই দেখো খড়ের গাড়িটা, তোমরা এগুলোকে কি বলো? আমরা তো খড়ই বলি। ওই যে দেখতে পাচ্ছ ওই সাইডে খড়ের গাড়িটাতে কত খড় লোড করেছে, লোড করে নিয়ে যাচ্ছে। দেখো আমি শুধু তোমাদেরকে একটু দেখালাম যে এত খড়ের গাড়ি নিয়ে যাচ্ছে।
ডাক্তার বাড়ি থেকে আসার পথে আমাদের এখানটায় একটা মন্দির আছে, পশ্চিম পাড়া। এইখান এইখানটা হলো পশ্চিম পাড়া, পশ্চিম পাড়ার মন্দির। দেখো রাধা মাধবের মন্দির, রাধা মাধবের মন্দিরটা কত সুন্দর দেখতে লাগছে। আমি আছি দূরে, দূর আমি রাস্তায় আছি, রাস্তা থেকেই আমি তোমাদেরকে এই ভিডিওটা দেখালাম। অনেকটা বড় মন্দিরটা, কিন্তু বিশাল বড়।
দেখো আর একটু জুম করলাম। রাতের আবহাওয়া তো, রাতের দৃশ্যটা কেমন লাগছে। আর দেখো মন্দিরের ভেতরটা আর যেতে পারলাম না, তাই তোমাদেরকে রাস্তা থেকেই আমি মন্দিরটা দেখালাম। কেমন লাগছে রাধা মাধবের মন্দিরটা তোমরা একটু বলবে।